একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে, লেহেঙ্গা খালি চোখের সামনে এরম ঘুরাইতে থাকবে, যেইখানে তাকাবে ওইখানে চেহারা দেখা যাবে। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, যদি পাও আজকে খোলা দেয় তো সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। একটা চুল আকাশের নিচে নাড়া দিলে লাতা আত্মারাতিদ দুনিয়া কুল্লা, পুরাটা দুনিয়া সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সব সমুদ্রে যখন থুতু দেয়, দিবে যদি দেয় তো পানিগুলা মধুর মতো মিষ্টি হবে, চারটা গ্রানে সমগ্র জগৎ মোহিত হবে। কেননা আল্লাহ মুস্ক, আম্বার, জাফরান আর কাফুর দিয়া বানাইছে। চাইরোটার ঘ্রাণ সমুদ্রের থেকে উঠবে আর সারা জগৎটাকে মোহিত করে ফেলবে। এইবার বলেন, ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে? হ্যাঁ, আরে বলেন না আল্লাহু আকবার, বলতেও তো চান না দেখি কেমন মজা হবে, মনে হয় বুজুর্গ হয়ে যাবেন, ঠিক না? চল্লিশ বছর ঠোঁট লাগায় বসে থাকবে, চল্লিশ বছর চল্লিশ সেকেন্ড মনে হবে। তারপরে হুর গালে চিমটি দিবে, চিমটি, বলবে খালি ঠোঁটেই আর কাহিনী আল্লাহ কিছু রাখে না আমার ভিতরে। আলাইসা লাকা ফিয়্যা হাজা, তুই আর কিছু চাহিদা রাখস না, খালি ঠোঁট লই পরে আসস চল্লিশ বছর, আর কাহিনী কই? চল কামরায় তোরে কাহিনী দেখাই। পরে জান্নাতে নিয়ে আসবে, কাহিনী দেখাবে। বিয়া শাদী করেন নাই, করতে বুঝবেন, ঠিক না? ওই জান্নাত, এটা হলো জান্নাতের মজা। হ্যাঁ, প্রতি শুক্রবারে, কালকেই শুক্রবার, আজকেই শুক্রবারের রাত্রে চলতেছে, প্রতি শুক্রবারে আল্লাহর দিদার হবে, দিদার।
শুক্রবারে কমসে কম সপ্তাহে একবার এমনও লোক হবে যে ডেলি আল্লাহকে যখন মনে চাবে তখন দেখবে। ইন্না ফিল জান্নাতি লাবাবা ইউকালু লাহু বাবুস সালাম। জান্নাতে একটা গেট আছে, কারো কারো জান্নাতে থাকবে যেটাকে বাবে সালাম বলবে। আল্লাহকে দেখতে মনে চাইলে ইয়াফতা ওয়ায়ান্দুর, খুলবে আর আল্লাহকে দেখবে। ওয়ায়ুহাযিরুহু মুহাযারা, আর আল্লাহর সাথে কথা বলবে আর এ আল্লাহর সাথে কথা বলবে। ডেলি আল্লাহকে দেখবে এরকম লোক আছে, কিন্তু কমসে কম সপ্তাহে একবার দেখবে। রব্বে কাবার কসম, যখনই আল্লাহকে দেখবে ইসদাদা হুসনা ওয়া জামালা, হোসন আর জামাল এত বড় বাড়বে যেটার বর্ণনা দেওয়ার কোনো শব্দ আমাদের কাছে নাই। এত রূপ বেড়ে যাবে। জান্নাতের হুরেরা পর্যন্ত বলবে, খাদেমরা পর্যন্ত বলবে, আপনার রূপ আজকে এত বাড়ল কি কইরা? তো হাসবে আর বলবে জুরনা রব্বানা, আল্লাহর সাথে দেখা হয়েছিল। ফাজাদা হুসনা ওয়া জামালা। মেরে আজিজো, কথাকে গুছায় নিয়ে আসতেছি। হুজুর লম্বা কথা বলছে, আর কথার প্রয়োজন মনে করি না, কিন্তু আল্লাহকে পায়া যেতে হবে। যে আল্লাহ পাইল দুনিয়ায়ও মজা, আখেরাতেও মজা। আল্লাহ পাওয়া ছাড়া জান্নাত মিলবে? জান্নাত ওই মজার জায়গা মিলবে না।